Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, করব যেটি হচ্ছে হরর বা ভূতের মুভি। মুভিটি হলো অ্যানাবেল, 2014 সালে মুক্তিপ্রাপ্ত একটি হরর সিনেমা, the কনজিউরিংস ইউনিভার্সের একটি অংশ। এই সিনেমার কাহিনী ঘোরতর ভৌতিক এবং একটি অভিশপ্ত পুতুলকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। সিনেমাটির মূলত বাস্তব ঘটনাবলীর অনুপ্রেরণায় নির্মিত হয়েছে এবং এটি ওয়ারেন দম্পতির জীবনে ঘটা কিছু অলৌকিক ঘটনার উপরে ভিত্তি করে রচিত। কাহিনী শুরু হয় 1967 সালের ক্যালিফোর্নিয়াতে। এক নবদম্পতি জন এবং মিয়া ফ্রম তাদের প্রথম সন্তান প্রত্যাশা করেছে। মিয়া একজন সংগ্রামী গৃহবধূ এবং জন একজন ডাক্তার। মিয়া ভিন্টেজ পুতুল সংগ্রহ করতে ভালোবাসে, আর জন তার শখ পূরণের জন্য একটি বিরল সুন্দর এবং বিশাল এক পুতুল তাকে উপহার দেন। পুতুলটি আসলে অ্যানাবেল, যে তাদের জীবনে এক বিভীষিকা হয়ে ওঠে। এক রাতে ফ্রম দম্পতি ভয়ঙ্কর একটি ঘটনার সম্মুখীন হয়। তাদের প্রতিবেশী হিগিন্স পরিবার নৃশংসভাবে খুন হয়। খুনিরা ছিল হিগিন্স দম্পতির বিচ্ছিন্ন মেয়ে অ্যানাবেল এবং তার সঙ্গী কাল্টের সদস্য। তারা শয়তানের পূজারী এবং অশুভ আত্মার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। ফ্রম দম্পতির বাড়িতেও তারা আক্রমণ করে। জন ও মিয়া যখন ঘুমিয়েছিল তখন এক অদ্ভুত শব্দ শুনে মিয়া জনকে জাগায়। জন যখন বাইরে যায় তখন দেখে তাদের প্রতিবেশীরা নির্মমভাবে খুন হচ্ছে। হঠাৎ এক মহিলা, যিনি অ্যানাবেল, এবং তার পুরুষ সঙ্গী তাদের উপর হামলা চালায়। পুলিশের গুলিতে অ্যানাবেলের সঙ্গী মারা যায় আর অ্যানাবেল নিজে আত্মহত্যা করে। তার রক্ত পুতুলের উপরে পড়ে যায় আর সেখানে থেকেই শুরু হয় এক ভয়াবহ অধ্যায়। অ্যানাবেলের মৃত্যুর পর থেকে ফ্রম দম্পতির জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। মিয়া ক্রমাগত অস্বাভাবিক ঘটনা প্রত্যক্ষ করতে থাকে। রাতেবেলা অদ্ভুত শব্দ শোনা যায়। পুতুলটি নিজে নিজে স্থান পরিবর্তন করতে থাকে। রান্নাঘরে আগুন ধরে যায়, যদিও আগুন ধরার কোনো যুক্তিসঙ্গত কারণ তারা জানতে পারে না। জন ভয় পেয়ে পুতুলটিকে ফেলে দিতে চায়, কিন্তু মিয়া তাকে রাখার সিদ্ধান্ত নেয়। ঘটনার চাপে ফ্রম দম্পতির নতুন স্থান পরিবর্তন করে একটি ফ্ল্যাটে চলে যায়, কিন্তু নতুন বাড়িতেও পুতুলটি তাদের সঙ্গে চলে আসে। মিয়া বুঝতে পারে তাদের এক অশুভ আত্মা অনুসরণ করছে। তার সদ্যজাত কন্যা লিয়াকেও এই অশুভ শক্তি হুমকি দিতে শুরু করে। এক রাতে মিয়া দেখে পুতুলটি ঘরের এক কোণে বসে আছে আর তার সামনে এক কালো রঙের শয়তানি আত্মা দেখা যায়। এটি শুধু মিয়াকে নয়, তার শিশুকন্যাকেও আক্রমণ করার চেষ্টা করে। মিয়া ও জন সাহায্যের জন্য চার্চের একজন পুরোহিত ফাদার ফেরোজের কাছে যান। তিনি জানান এটি শুধুমাত্র একটি ভুতুড়ে পুতুল নয়, বরং পুতুলটি এক দুষ্ট আত্মাকে নিয়ন্ত্রণ করছে। যে কোনো মূল্যে একটি মানব আত্মা তার চাই। ফাদার ফেরেজ পুতুলটি নিয়ে চার্চে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু পথে এক রহস্যময় শক্তি তাকে আক্রমণ করে। অদৃশ্য এক অশুভ শক্তি তাকে গুরুতরভাবে আহত করে এবং পুতুলটি আবার ফর্ম দম্পতির কাছে ফিরে আসে। মিয়া বুঝতে পারে দুষ্ট আত্মা তার শিশুকন্যা লিয়ার জীবন দাবি করছে। সে এক রাতের মধ্যে পুতুলটি নিয়ে আত্মহত্যার সিদ্ধান্ত নেয়, কারণ সে ভাবে এতে আত্মা সন্তুষ্ট এবং তার মেয়েকে ছেড়ে দেবে। ঠিক তখনই জন এসে তাকে থামায়, কিন্তু ঘটনাক্রমে তাদের প্রতিবেশী ইভলিন পুতুলটি নিয়ে নিজের প্রাণ উৎসর্গ করে। ইভলিন তার অতীতের পাপমোচনের জন্য আত্মত্যাগ করে, আর তার মৃত্যুর পর পুতুলটি অদৃশ্য হয়ে যায়। মিয়া ও জন তাদের সন্তানের সঙ্গে শান্তিতে থাকতে শুরু করে, কিন্তু কিছুদিন পর একটি দোকানে পুতুলটি আবার দেখা যায় এবং এক বৃদ্ধা মহিলা এটি কিনে তার মেয়ের জন্য নিয়ে যায়। এইভাবে বোঝানো হয় পুতুলটি আবার নতুন কোনো পরিবারের জন্য বিভীষিকা হয়ে যাবে বা বিভীষিকা হয়ে ফেরত আসবে। অ্যানাবেল একটি শ্বাসরুদ্ধকর হরর সিনেমা, যেখানে দুষ্ট আত্মা, কাল্ট, অভিশপ্ত পুতুল এবং ভৌতিক দিকগুলো তুলে ধরা হয়েছে।